হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে মাসুমের জন্মদিন। মাসুম আমার ভাগ্নে, তো ওর জন্মদিন, তাই আমরা সবাই মিলে করছি। ওর বন্ধুরাও এসেছে, জান্নাত আছে আমাদের মাসুমের কোলে জান্নাত বসে আছে, কেক কাটবে এখন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। এবার সবাই happy birthday করছে মাসুমকে। মাসুম কেক কাটতে যাচ্ছে, হ্যাঁ, কেক কাটলো। বেলুনগুলো ফ্যানের বাতাসে উড়ে উড়ে যাচ্ছে। মাসুমের অনেকগুলো বন্ধু এসেছে, সবাই পাশে ঘিরে বসে আছে। জান্নাত অবাক ভাবে সবার দিকে তাকিয়ে আছে। সে একটি ছোট্ট বাচ্চা, সে কোনোদিন এরকম অনুষ্ঠান দেখেনি, তাই দেখছে। সবাই হাততালি দিচ্ছে। সব বন্ধুরা মিলে সবাই মিলেই আমরা বার্থডে সেলিব্রেশন করছি। দেখতে পাচ্ছ তোমরা সবাই আমাদের ঘরে খাটের উপরে সবাই অনেক মজা ও আনন্দ করছে। এবার কেক দেওয়ার পালা। কেক দেওয়া হচ্ছে একে একে। মাসুমের সব ছোট্ট বন্ধুদেরকে কেক দেওয়া হচ্ছে, একে একে কেক নিচ্ছে। কেক নিল মোহাম্মদ, এবার কেক নেবে শয়ন। কেক তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে। মুসাইদ, এবার মুসাইদ কেক নিল। এবার আসছে নয়ন, তার পাশে আছে ওয়াহিদ। নয়নের নেওয়া হয়ে গেল।
এবার ওয়াহিদকে দেওয়া হলো কেক, সেও দুই হাতে নিয়ে চলে যাচ্ছে। মাসুমের কোলে বসে আছে জান্নাত, সেও কেক খাবে তাই হাত বাড়াচ্ছে। মাসুম জান্নাতকে কেক খাইয়ে দিচ্ছে। সুন্দরভাবে এই বার্থডে সেলিব্রেশন হলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো সবাই।